আমার সবাই সিনিয়র মনে হয় বয়সে, নাকি কম বয়সেও কিছু হতে পারে। আমার বয়সটা আসলে বোঝা যায় না আমি আমার বয়স কত। আমি প্রথমে ধন্যবাদ জানাবো প্রিন্স আলমগীরকে, এটা জোরে তালি তার জন্য। বারী ভাইকে এখনো ধরে রেখেছেন, আপনাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমি বারী সিদ্দিকী ছিলাম, আছি, থাকবো। আমি একটু তিরিশ বছর বত্রিশ বছর আগে চলে যাই। প্রিয় বারী সিদ্দিকী সুরকার হিসেবে প্রথম আত্মপ্রকাশ করেন, যেটা অনেকেই জানে না, আমার আমার অ্যালবাম দিয়ে, যে অ্যালবামের নাম ছিল এক নয়নে কান্দ, নাইনটি ফোরে বের হয়েছিল। তো সেখানে একটি বিখ্যাত গান ছিল, ওই অ্যালবামটি পুরো গান পুরো অ্যালবামই হিট, সুপার ডুপার হিট, সাউন্ডটেকের ব্যানারে। তো বারী ভাই আমাকে কী করতো, উনি যখন বাঁশি বাজাতেন, টেলিভিশনের ক্যান্টিন আমরা আড্ডা দিতাম, বারান্দাতে আড্ডা দিতাম আমরা, গুনগুন করে খালি গান শোনাতো আমাকে। ওই যে তখন ওই যে রজনী, বৈষ্ণব অবসান, তারপর আরও অনেক গান, অসংখ্য গান, এগুলি গুনগুন করে আমাকে শোনাতেন উনি। তা আমি বললাম যে আমি একটা ফোক অ্যালবাম করছি, উনি ফোক ফোকটাকে একটু ক্লাসিক্যাল করে, হ্যাঁ, ঠুমরি স্টাইলে গাইতেন, যেটা আমার আমার খুব ভালো লাগতো। তো বলে চলেন কাকে দিয়ে লেখাবেন, তখন আমাদের প্রিয় মনিরুজ্জামান মনির ভাই, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, যিনি লিখেছেন। গেলাম শিল্পকলা একাডেমিতে, উনি তখন জব করতেন। তখন উনি বলে যে একটা গান বারী ভাই সুর করলেন, উনি লিখলেন। গানটার লাইন, তারে দেখতে লাগে কালারে, মনটা বড় বালারে। কি শুনছেন না অনেকেই? হ্যাঁ, এই গানটা অ্যালবাম সুপারহিট। তার একটি গানে ছিল, এই অ্যালবামে আরেকজন সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন, আমি চট্টগ্রাম থেকে এসেছিলেন বাসুদেব, বাসুদেব প্রয়াত হয়েছেন, বিখ্যাত সুরকার। সে এই দুজন নতুন সুরকার হিসেবে আত্মপ্রকাশ করলেন। এ বারী ভাই তার সরকারি কোয়ার্টারে যখন থাকতো সে জিগাতলায়, ওখানে যেতাম, তখন আমার একটু প্রেম তো সবার জীবনে আসে, আমার একটু ভেজাল চলছিল, যার সাথে হোক ডলি মলি পলি কত কিছু হইতে পারে। তখন আমি লিখলাম, আমার লেখা গান বারী ভাই সুর করলেন, আমি লিখলাম। একটু কথা কম বলবেন পিছনে এদিকে, এটা গুরুত্বপূর্ণ কথা আছে ভাই, এক্সকিউজ মি।
আছো কি গো ভালো তুমি, আছো কি গো ভালো, নাকি আমার মতো তুমিও অন্তর জ্বালায় জ্বলো। তো এটা বারী ভাই শুরু করেছিলেন, আছো কি গো ভালো তুমি, আছো কি গো ভালো, নাকি আমার মতো তুমিও কি অন্তর জ্বালায় জ্বলো। এটা একমাত্র একমাত্র বারী ভাইয়ের পক্ষে সম্ভব। তারপর তার সুরে আরও গেয়েছি, শহীদুল্লাহ ফরাজি ভাইয়ের লেখা, খুব কাছের জুটি ছিলেন তারা। এবং আমাদের প্রিয় মান্নাদে যেমন মান্নাদে পুলক বন্দ্যোপাধ্যায়, সেরকম একটা জুটি। ফরাজি ভাইকে আজকে আমি দেখতে পাচ্ছি না, আমার খুব ভালো লাগছে না খুব একটা, উনি থাকা উচিত ছিল। উনি ফরাজি ভাই লিখলেন, পাপের শরীর ফেলে দেবো আগুনে। তা আমি বললাম এটা অডিওটাই ব্যালি রোড, বলে যে এটা টাইটেল সং হবে, তাহলে যে পাপের শরীর কেন হবে, এটাকে আপনি একটা কাজ করেন, আরে হ্যাঁ সুরে শোনাবো, আমি বলি যে এটা প্রেমের শরীর করেন, পাপের শরীরটা। তো অ্যালবামের শিরোনামই হলো মিক্সড অ্যালবাম প্রেমের শরীর। সুন্দর শোনায় না এটা, এরকম একটা সিনেমাও করতে পারেন, প্রেমের শরীর। ফরাজি ভাই লিখলেন, এই গানটা গাইতে আমার তিন ঘন্টা লেগেছে অডিও আর্টে। উনি শুরু করলেন, উনি কিন্তু একটা সবার একটা ঠাট থাকে প্রিয়, হারমোনিয়ামে হাত দিলেই ওই জায়গায় চলে যাবে। তো বারী ভাই কিন্তু ওই ওই জায়গাতেই চলে যেতেন। যেমন সোয়া সান পাখি আমার গায়ে যত দুঃখ সয়, এই গানটাও সুর করলেন, প্রেমের শরীর ফেলে দেব আগুনে, ওরে লোভে ভরা মনে কে দেব যন্ত্রণা এনে দেব যন্ত্রণা এনে। এটা হচ্ছে বারী ভাইয়ের ঘরানা। তারপর ওই এক নয়নে অ্যালবামের রেকর্ডিংয়ের সবগুলো বাঁশি কিন্তু উনি বাজিয়েছেন, যেখানে বাঁশি দরকার ছিল। তা আমি আমার একটা গান ছিল, হইলা না হইলা না রে তুমি হইলা না আমার, কথা দিয়াও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার। তারপর উনি বলে কি, একটা কাজ আমাকে শিখিয়ে দিলেন, হইলা না আমার, মানে উপর থেকে নিচে, যেমন ওই যে আমাদের খাতিঝিল ব্রিজগুলো আছে না, এই যে উপর থেকে এরকম নিচে আসে, এই কাজটা মিউজিকে কিন্তু একটা স্তর থাকে, কথা দিয়া না রাখিলা একটা কথাও তার, এই যে এই কাজটা, এটা উনি আমাকে শিখিয়ে দিয়েছেন, বলে যে রবি এই কাজটা করলে ভালো লাগবে। তো এটা বারী সিদ্দিকী, রেসপেক্ট বারী সিদ্দিকী, আপনাকে আমরা ভুলি নাই, ভুলবো না কখনো।
এ বারী ভাই তার ধানমন্ডির বাসাতেও গেছি পরে, সর্বশেষ আড্ডা, খুব অভিমানী ছিলেন। আমেরিকাতে একটা বাসায় আমরা তিন মাস একসঙ্গে ছিলাম, তবলা বাজাতো খুশবু আলম তার বাসায়। অনেক স্মৃতি তার সাথে আমার। আমাকে খুব সম্মান করতেন বারী ভাই, সব জায়গায় বলতেন, টেলিভিশনও বলতেন, আমিও বলতাম যে আমি আমি গর্ববোধ করতাম। পরে হুমায়ুন আহমেদ তাকে শিল্পী বানিয়ে দিলেন একটা ম্যাগাজিন অনুষ্ঠানে, পরে সিনেমাতে গাওয়ালেন। দুঃখ কি লাগে জানেন? জীবনে কাউকে কোনোদিন বন্ধু ভাববেন না। মিডিয়ার লোক এত খারাপ আমি জানি না, খারাপ হতো অবশ্যই। যখন মারা গেলেন বাংলাদেশ টেলিভিশনে আমরা দুজন সিঙ্গার, শুধু শিল্পী, সঙ্গীত শিল্পী, একজন প্রয়াত ফকির আলমগীর, আরেকজন আমি। আমি অবাক হয়ে গেলাম, এই বারী সিদ্দিকী মারা গেলেন, কেউ আসলেন না। ফকির আলমগীর আমাকে পিছন থেকে ধাক্কা দিয়ে বললাম, আমি আমি একাই, আমি দেখছি। তো আমি একটু ওনার মতো করে বলি, রবি দেখছিস, তুই আর আমি ছাড়া কেউ আসে নাই, দেখেছিস ভাই? ফকির আলমগীরও নাই, বারী ভাইও নাই। বারী ভাই অভিমানী ছিলেন, বলেছেন আমার লাশটা টেলিভিশন থেকে সরাসরি যাবে নেত্রকোনায়, শহীদ মিনারে কোথাও যাবে না লাশ। তার ছেলেকে এটা বলে দিয়েছিলেন। এনিওয়ে বারী ভাই, লাভ you. আবারও এই যে ডি তাইব ভাই, এটা এই সংগঠনের সাথে জড়িত, আমি দেখেছি, খুব খুশি আপনি ভালো কাজের সাথে সবসময় আছেন। এটা জোরে তালি হয়ে যাক এই বারী সিদ্দিকীর স্মৃতি সংসদের জন্য। আমি এই গল্পগুলো আজকে শেয়ার করলাম, এতক্ষণ কথা আমি কখনো বলি না, আরও অনেক স্মৃতি আছে, অনেক, এত লম্বা টাইম লাগবে। তার আত্মার শান্তি কামনা করছি, সেই জন্য ভালো থাকে, ভালোবাসায় থাকে, আপনারা তাকে স্মরণ রাখবেন এবং আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Love you all, thank you very much.
হলো সবচেয়ে বড় পরিচয় হলো আমার বাড়ি মির্জাপুর আর তায়েব ভাইয়ের বাড়ি মির্জাপুর। তো সারা বাংলাদেশ যাকে চিনে এবং সে সঙ্গীত এবং আমাদের যে চলচ্চিত্র অঙ্গনেও নেতৃত্ব নিয়ে আসছে, তা আমার খুব কাছের মানুষ, আপনাদেরও কাছের প্রিয় মানুষ, কারণ সব প্রোগ্রামেই সে থাকে, প্যাট্রোনাইজ করে, উৎসাহিত করে, মিস দেয় না কিন্তু, এবং সাথে ভাবিও আসে। হ্যাঁ, তো এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ভাবিকেও। এবং আমাদের এখানে আরও উপস্থিত অনেক নেতৃবৃন্দ, আমি সবার সবাই ইতিমধ্যে বক্তব্যও দিয়েছেন, আমি সবার নাম বলে সময় নষ্ট করব না। এখানে অনেক শিল্পীবৃন্দ আসছেন, অতিথিবৃন্দ আসছেন, সাংবাদিকবৃন্দ আসছেন, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি দু একটি কথা উপস্থাপন করছি। প্রিয় ভাইয়েরা, ভাই বোনেরা, আজকে এই প্রোগ্রামটা কিন্তু আজকে প্রথম নয়। বারী সিদ্দিকী প্রয়াত হওয়ার পরেই এই প্রোগ্রামটা শুরু করেছে আমাদের এই বারী সিদ্দিকী স্মৃতি পরিষদের যে সভাপতি প্রিন্স আলমগীর। প্রিন্স আলমগীর কিন্তু আমার বাল্য বন্ধু ঠিক নয়, কিন্তু আমার আমরা এক কলেজেই লেখাপড়া করতাম এবং সেখান থেকেও কিন্তু আমার খুবই ক্লোজ এবং মানে কাছের বন্ধু। আমার আমরা শিক্ষা জীবন শেষ করে এক সময় কেউ সঙ্গীতাঙ্গনে চলে যায়, কেউ ব্যবসায়ী হয়ে যায়, কেউ বড় নেতা হয়ে যায়, কেউ এমপি হয়ে যায়, বিভিন্ন সেক্টরেই থাকতে থাকবে, এটাই স্বাভাবিক। তো প্রিন্সকে আমি এবং তায়েব ভাই আসলে আমরা ওকে এই গান গাওয়ানোর জন্য আসলে খুবই ওরে আমরা প্রেরণা অনুপ্রেরণা যেটা দেওয়া সেটা দিয়েছি। এই যে আমাদের হায়দার ভাই সেই চিটাগং থেকে চলে আসছে, হ্যাঁ, আমার নোলক বাবু সে সেক্রেটারি হয়েছে, হ্যাঁ, মানে এই আন্তরিকতাটা, হ্যাঁ, জ্যাকসন ভাই সঙ্গীত শিল্পী, আমরাও কিন্তু সঙ্গীত খুব, আমি ব্যক্তিগতভাবে সঙ্গীত পছন্দ করি, আমার তিন ছেলে মেয়েও গান গায়, আমি নিজেও গান গাই। তো আসলে ওই গানটা হলো অন্তরের থেকে, এটা আত্মিক একটা স্বাদ, আত্মিক শান্তি। ওই যে বিরহের গানগুলোই আমাদের খুব মধুর লাগে, ভালো লাগে। যত প্যাথট গান, সেই গানগুলো কিন্তু আমাদের টাচিং করে, হার্ট টাচিং করে। তো বারী সিদ্দিকী একজন এমন একজন শিল্পী ছিলেন, আসলে এরকম শিল্পী আল্লাহ প্রদত্তই হয়। আমরা যেরকম আপনার আরেকজন শাহনাজ রহমতুল্লাহকে পাবো না বাংলাদেশে, এরকম সৃষ্টি শত বছরে একজনই হবে, এবং এই আরেকজন রুলা লায়লা সৃষ্টি হওয়া এটা ছোট আপ। তো এরকম বারী সিদ্দিকী কিন্তু এটা আলাদা বিষয়, একটা আধ্যাত্মিক ঢঙের মানুষ ছিলেন। সে গান গাওয়ার সময় সে তাকাইতেন কম, সে চোখটা বুঝেই গান গাইতেন এবং অনুভব অনুভূতি দিয়ে গান গাইতেন। তো যা হোক, আমি বলবো যে আজকের এই প্রোগ্রামটা আমি জানি শিল্পকলাতে হবে। প্রিন্স আলমগীরকে আমি টাকা দিয়ে আমি পাঠিয়েছি, আমার অফিস সচিবকে দিয়েও আমি পাঠিয়েছিলাম। আমাকে কিন্তু বলেছে যে এই ওখানে শিল্পকলাতে টাকা দিয়ে এটা বুক করছে, এবং আজকে আমি এই দেখি যে এইখানে এটা আশা করি নাই, এবং টাকা লাগলে আমরা আরও সাপোর্ট দিব, বাট তা প্রোগ্রামটা একটু ভালো জায়গায় মানে করতে হবে। এই পরিসরটা আমাদের ছোট প্রোগ্রামের জন্য ঠিক আছে, কিন্তু বারী সিদ্দিকীর এই প্রোগ্রামের জন্য ঠিক নাই। তো আমি কথা না বাড়িয়ে, যেহেতু আজকে অনেককেই সম্মাননা দিবে এবং সেই জায়গায় সময় নেবে, আবার অনেক শিল্পীরা আসছে, বারী সিদ্দিকীর স্মরণে আমরা তাদের গানও শুনবো।
আসলে এই প্রোগ্রামে দেখা গিয়েছে যে এই প্রোগ্রামের কারণে অনেক পুরনো মানুষকে আবার নতুন করে সাক্ষাৎ হয়, যাদের মানে গান পছন্দ করি। এখানে এই আছে এই সঙ্গী, ওর সাথে আমার প্রায় এই এইটার সুবাদেই আজকে বারো চোদ্দ বছর পর দেখা হলো, দশ এক আট দশ বছর এরকম। তো ও তো ম্যাজিক বাউলিয়ানায় থেকে উঠে আসা মেয়ে, এত সুন্দর গায়। তো এরকম আসলে এই প্রোগ্রাম করলে আমরা শিল্পীদেরকে এরকমভাবে স্মরণ করলে আমার মনে হয় যে শিল্পীরা এই গানের মাধ্যমেই বেঁচে থাকবে। এবং শিল্পীদেরকে আমি বলবো, যারা এই ঢঙের গান গান তারা বেশিরভাগই একটু এই বারী সিদ্দিকীর গানগুলো ট্রাই করার চেষ্টা করবেন সব জায়গাতে। তাহলে এই গানগুলো যখন আপনাদের কণ্ঠ থেকে বিভিন্ন জায়গায় আরও শুনবে, মানুষ মনে রাখবে এবং ওই মাধ্যমেই কিন্তু শিল্পী বেঁচে থাকবে। তাই আমি আর বিশেষ সময়টা না বাড়িয়ে আপনারা যারা কষ্ট করে এখানে এসেছেন এবং যারা অর্গানাইজ করেছেন, বিশেষ করে প্রিন্স আলমগীরকে আমি ধন্যবাদ এটাই দিব যে ও পাগলের মতো এই প্রোগ্রামটা নিয়ে সারাটা বছরই ওর মাথার মধ্যে থাকে। ওই যে অর্গানাইজ করে এই প্রোগ্রামটাকে উপস্থাপন করে আমাদের সামনে, এটা কিন্তু বড় বিষয়, এটা কিন্তু টাকা পয়সায় হয় না। তো এই জন্য আমি বিশেষ করে প্রিন্স আলমগীরের জন্য একটা করতালি আশাই করছি। তো পরিশেষে সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
অনুরোধ জানাচ্ছি। আজকে বারী সিদ্দিকী, প্রয়াত বারী সিদ্দিকী এবং ডিএ তায়েবের জন্মদিন উপলক্ষে কেক কাটা হচ্ছে। অনুগ্রহ করে শুধু অতিথিরাই থাকবেন মঞ্চে, অতিথিরা, অতিথি ছাড়া যারা রয়েছেন অনুগ্রহ করে আপনারা সরে আসুন। অতিথি ছাড়া যারা রয়েছেন সরে আসুন। যারা যারা মঞ্চের দায়িত্বে রয়েছেন অনুগ্রহ করে চেয়ারগুলোকে সরিয়ে নিন।
Hello hello
মঞ্চের দায়িত্বে যারা রয়েছেন চেয়ারগুলো সরিয়ে নিন।
hello hello hello, আমরা একসাথে মিলে কাটবো। বাজনা বাজা মহল সাজাও। হ্যালো, বাজনা বাজা মহল সাজাও, করো রঙেতে রঙে, কচি কাঁচায় ধুম পড়েছে, এলো আবার শুভ দিন। নাচো সখী নাচো সখা, আজ খুশি সীমাহীন, বছর শেষে ঘুরে এলো তাই ভাইয়ের জন্মদিন। নাচো সখী নাচো সখা, আজ খুশি সীমাহীন, বছর শেষে ঘুরে এলো বাড়ি স্যারের জন্মদিন। তালে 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 দিব সবাই। ন্যায়ের মুকুট মাথায় যে তার বজ্র হাতে তলোয়ার, এই পতাকা নেবে কে রে সাধ্য বলো আছে কার? ন্যায়ের মুকুট মাথায় যে তার বজ্র হাতে তলোয়ার, এই পতাকা নেবে কে রে সাধ্য বলো আছে কার? কুর্নিশ কর মন আনন্দে, আশিস কর চিরদিন, বছর শেষে ঘুরে এলো তাই ভাইয়ের জন্মদিন। নাচো সখী নাচো সখা, আজ খুশি সীমাহীন, বছর শেষে ঘুরে এ বাড়ি ভাইয়ের জন্মদিন। নাচো সখী নাচো সখা, আজ খুশি সীমাহীন, বছর শেষে ঘুরে এল
তায়েব ভাইয়ের জন্মদিন,
বছর শেষে ঘুরে এল
ভাইয়ের জন্ম,
বছর শেষে ঘুরে এলো তাই ভাইয়ের জন্মদিন। Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।